আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নিউ ফ্যাশন পেজ শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের পার্টি ওয়্যার গার্ডেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ফার্সি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, কটসুতা স্টোনে কাজ করা আছে, খুবই সুন্দর। এবং দেখেন সাথে যে ফার্সি প্যান্ট আছে, প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অন্যতেও কাজ করা। এবং এই ফার্সি গার্ড ড্রেসটার মোট আপনারা কিন্তু তিনটা কালার পাবেন। আমি আরও দুটো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় নিউ ফ্যাশনে চলে আসলে এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আজকে সব বাচ্চাদের পার্টি গার্ড ড্রেসের কালেকশন দেখাবো। পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ফার্সি গার্ড ড্রেসটার মোট আপনারা তিনটা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে একেবারে 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর বর্তমানে এই ফার্সি গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফার্সি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অঙ্গরেখা পাটি গার্ড ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানে পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা থাকবে। মাঝখানটা ফ্রন্ট কাটের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু ফার্সি গারা প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা, উন্নত কাজ করা থাকবে। পুরো ড্রেসটা আমি একটু দূর থেকে আপনাদের দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। একেবারে প্রোগ্রামে পরার জন্য খুবই চমৎকার একটা পার্টি গারা ড্রেস বাচ্চাদের জন্য। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। 4 নম্বর কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের, সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়্যার গারা ড্রেস। আর বিশেষ করে এই টাইপের পার্টি ওয়্যার ড্রেসগুলো আপনারা বাচ্চাদেরকে যে কোনো বিয়ের প্রোগ্রাম বা অনুষ্ঠানে পরানোর জন্য আপনারা নিতে পারেন। এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে গুজরাটি প্যাটার্নের একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। আপনারা ঘেরটা দেখেন, এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর দেখেন। আর ভেতরে হাতা দিয়ে আছে ভাইয়া, না ভেতরে হাতা দিয়ে আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, খুবই সুন্দর। আর এই যে দেখেন প্যান্টটা, গারার প্যান্টটা অনেক সুন্দর। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন, খুবই চমৎকার। এবং এই ড্রেসটার বর্তমানে প্রাইস থাকবে 3800 টাকা। গাইস, এখন আমি আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এবং দেখেন ফার্সি প্যান্টটা কিন্তু অনেক চমৎকার, খুব সুন্দরভাবে কটসুতা স্টোনে কাজ করা আছে এবং প্যান্টের কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, খুবই চমৎকার। কন্ট্রাস্টের মধ্যে একটা গারা প্যান্ট পাচ্ছেন। আর এই যে দেখেন সম্পূর্ণ কামিজটা খুবই সুন্দর, একেবারে উপর থেকে প্যান্টের পর্যন্ত সম্পূর্ণ স্টোনে কাজ করা, পার্টি আর প্যানেলটা কাটার করা থাকবে, সাথে কাজ করা একটা ওড়না থাকবে। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গার্ড ড্রেস পাচ্ছেন। এবং এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এই গার্ডেসটা আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস থাকবে 3800 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার ফার্সি গার্ড ড্রেসের মধ্যে পাচ্ছেন। পিওর জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পুরো বডি কাজ করা দেখতেই পাচ্ছেন। এবং প্যান্টের প্যানেলও কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা প্যান্টের সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে কাজ করা ওড়নাটা। আর এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 8 থেকে একেবারে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3800 টাকা। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর। এটা আলিয়া কাট গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে আলিয়া কাট ডিজাইন করা আছে, খুব সুন্দরভাবে স্টোন মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা এবং হাতার মতো কাজ করা থাকবে। আপনারা দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। এটা আলিয়া কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন এবং সাথে কিন্তু কাজ করাটা প্যান্টও থাকবে। এবং এই গারারা ড্রেসগুলোর কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চমৎকার একটা ফার্সি গার্ড ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। খুব চমৎকার কাজ করা। প্রথমে বডিটা দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা, সামনে কিন্তু ফ্রন্ট কাট স্টাইলে অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা ফার্সি প্যান্ট পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং ফার্সি প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, কাটার করা থাকবে। এবং এগুলো প্যান্টের কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার ফার্সি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। মিনিমাম সাইজ থাকবে 8 থেকে একেবারে 14 বছর মেয়ে বাচ্চাদের। বর্তমানে প্রাইস থাকবে 3200 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ফার্সি গার্ড ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। আজকে কিন্তু সব নতুন মডেলের ফার্সি গার্ড ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনাদের দেখাচ্ছি। এবং এটারও কিন্তু পুরো বডিতে করসতা স্টোন মিররের কাজ করা আছে, খুবই নতুনত্ব মডেলে পাচ্ছেন। এবং দেখেন প্যান্টেও কিন্তু প্যানেলে কাজ করা এবং প্যান্টের ব্যাক সাইডেও কাজ করা আছে এবং অন্যটাও কাজ করা থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা মোট তিনটা কালার পাবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটা কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, হাতার মতো কাজ করা থাকবে। এমনকি দেখেন ফার্সি প্যান্টের প্যানেলও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। এইটা কিন্তু সম্পূর্ণ আপনার পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে 4000 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথা থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন।
সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, এবং এই মার্কেটের চারতলা আপনার নিউ ফ্যাশন পেজে চলে আসবেন এবং শপ নম্বর হচ্ছে 3/7। আপনারা এই ঠিকানায় চলে আসলে সরাসরি ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।